চ্যাম্পিয়ন ট্রফি দু ভারত বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেয় এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে নিউজিল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক উইল ইয়ং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রচিন রবীন্দ্র ওপেনিং ব্যাটসম্যান নাম্বাৰ তিন কেন উইলিয়ামছন অনৰাউণ্ড বেটছমেন নাম্বাৰ চাৰ ডেৰী মিছেল বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ পাঁচ টম লথাম উইকেট কিপাৰ বেটছমেন নাম্বাৰ ছয় গিলেন ফিলিপ্স বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ সাত মাইকেল ব্ৰেছেল বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ আঠ মিছেল চেটনাৰ বলিং অলৰাউণ্ডাৰ এণ্ড কেপ্টেন নাম্বার নয় ম্যাট হ্যান্ড্রি ফাস্ট বোলার নাম্বার দশ কাইল জেমিসন ফাস্ট বোলার এবং নাম্বার এগারো উইলিয়াম অরইক ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন বিট কোহলি অনরাউন্ড ব্যাটসম্যান্ডার চার শ আয়ার মিডল ওডোর ব্যাটসম্যান্ডার পাঁচ কে এল রাহুল বোলিং অলরাউন্ডার নাম্বার নয় বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার দশ হরষিত রানা ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ সামি ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ভারত বনাও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ নয় মার্চ দু সময় রবিবার বিকাল তিনটা ভারতের সময় তিনটা তিরিশ মিনিট ভেনু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন